অনেকদিন পর আজকে আব্বু আম্মু আসবেন আমাদের বাসায়, তাই সকালবেলার মধ্যে আজকে দুপুরে রান্নাগুলো করে নিব। সেই সাথে এই তো ঘরগুলো গুছিয়ে রাখবো এক এক করে, মানে রান্না বান্নার পাশাপাশি। এছাড়া বরিশাল থেকে আসার পথে আব্বু আম্মু কিন্তু আমাদের জন্য এরকম রসগোল্লা বা মিষ্টিগুলো নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আরেকটি নতুন ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি। আর রাইসা বাবা আজকে চলে যাওয়ার পরে ভাবলাম যে সকালবেলায় দুপুরের রান্নাগুলো বা রাতের রান্নাগুলো করে ফেলি, যেহেতু আজকে হচ্ছে বরিশাল থেকে আব্বু আম্মু আসবে, তো সেই জন্য ভাবলাম যে দুপুর বা রাতের জন্য আমি যা যা রান্না করবো সেগুলো একটু আমি ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু নর্মাল হয়ে যাবে। তো এখন আমি এগুলো এইভাবেই রেখে, মানে পানিতে ভিজিয়ে আমি এইভাবেই রেখে হচ্ছে ঘরগুলো গুছিয়ে নিব। ঘর গোছাবো, আরও অনেক কাজ রয়েছে। তো প্রথমে যে ঘরটা গোছাবো সেটা হচ্ছে আব্বু আম্মু এসে যে রুমে থাকবে আর কি, সেই রুমের বেডশিটটা পাল্টাবো আর আমাদের রুমের বেডশিটটা পাল্টিয়ে ফেলবো। এই কাজগুলো যদি আমি এখন না করি, পরে দেখা যাবে যখন আমি রান্নাবান্না করবো আর সুযোগ পাবো না, একেবারে সব এলোমেলো হয়ে যাবে। তো এই জন্য আমি হচ্ছে এখন এই কাজগুলো এখন গুছিয়ে রাখবো। তো এই তো এই রুমটা কিন্তু এখন গোছানো হয়ে গেছে। যে রুমটা ওই যে বললাম আব্বু আম্মু এসে থাকবেন, সেই রুমের চাদরটা বা খুব ভালো করে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখন আমাদের রুমটা একটু গুছিয়ে নিব। সেই সাথে কিন্তু আমার বারান্দার গাছগুলো আজকে আপনাদেরকে দেখাবো। অনেকগুলো ফুলের গাছ বা অনেক গাছই রয়েছে আমার বারান্দায়। তো কিছুক্ষণ পরে আমি প্রত্যেকটা গাছে পানি দিব। বলতে পারেন যে আমি আমার আজকের সকালের একটা রুটিন শেয়ার করছি। এই তো দেখেন আমার এখন কিন্তু মোটামুটি ঘরের সব কাজও শেষ, নিজেরও পরিচর্যা করা শেষ, সেই সাথে কিন্তু হালকা পাতলা নাস্তাও করা হয়েছে। আর এখন আসলাম হচ্ছে আমি বারান্দায় আমার গাছগুলোকে একটু পানি দিতে। আর এখন কিন্তু প্রচুর রোদ, যেহেতু সকালবেলা পানি দিচ্ছি না, এখনও কিন্তু রোদটা এখানে পড়েনি। এছাড়াও কিন্তু এখানে অনেক রোদ পড়ে। তো আমি মোটামুটি দুই বেলায় এখন পানি দিচ্ছি, মানে যখন অনেক গরম পড়ে তখন এরকম করে পানি দিতে হয়। কম বেশি পুরো বারান্দা জুড়ে একটু হচ্ছে গাছ রাখার চেষ্টা করেছি। প্রথমে তো বাগান বিলাস ছিল, আর দুইটা হচ্ছে কামিনী গাছ আছে, বেলি ফুল আছে, মোটামুটি অনেক গাছে রয়েছে। তো যাই হোক, কোনোরকম গাছে পানি দিয়ে আবারও রান্নাঘরে চলে আসলাম। এখন একটু রান্নাবান্নাগুলো করে নিই, না হয় দেরি হয়ে যাবে। আর আজকে আমি এই তো মুড়িঘণ্ট রান্না করব, মানে ডাল রান্না করব একটু মুগের ডাল দিয়ে, এই মাথাগুলো দিয়ে। আর এই তো মাছগুলো, মানে মাছের মাথাগুলো আমি একটু ভাজবো, আর খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। তো একটু ভেজে তারপরে হচ্ছে আমি ডালটা রান্না করব, আর মুরগির মাংস রান্না করব, ভাজি করব। এখন কিন্তু এগুলো খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, যা যা মশলা দিয়েছিলাম, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে। এখন তেল কিন্তু আমি আগে এই ফ্রাই প্যানের মধ্যে গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু কড়া করে ভাজবো, তারপরে আর কি ডালটা রান্না করব। তো এই মাছের মাথা দিয়ে কিন্তু মুড়িঘণ্ট বা ডাল রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে মুগ ডাল দিয়ে আর কি। এগুলো আমি ভাজতে দিয়ে এখন পাশের চুলায় এই হাঁড়ির মধ্যে যে ডালটা আমি রান্না করব বা মুড়িঘণ্টটা করব, সেই জন্য আমি মশলাটা কষিয়ে নিব। আর এইখানে আমি একটু পেঁয়াজ, তারপরে হচ্ছে এলাচ, দারুচিনি কয়েকটা করে দিয়ে কিছুক্ষণ ভাজার পরে এখন বাটা মশলা এবং হচ্ছে গুঁড়া মশলাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে। পেঁয়াজ বাটা এবং আদা রসুন কিন্তু দেওয়া হয়েছে। এখন খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিব। আর একটু পানিও দিয়ে দিয়েছি, মানে কিছু পানি দিয়েই কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই তো ডালগুলো দিয়ে দিলাম, মুগ ডালগুলো। আর এই ডালটা না আমি আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, এতে করে ডালটা হতেও বেশি সময় লাগবে না।
আর খেতে একটু অন্যরকম লাগবে। চাইলে আপনারা না সেদ্ধ করে এর মধ্যে কষিয়েও পানি দিয়ে কিন্তু সেদ্ধ করতে পারেন। এরপর ডালগুলো দেওয়ার পরে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আমি এখন ভাজা মাছগুলো কিন্তু দিয়ে দিলাম। ভাজা মাছ বলতে ওই তো মাছের মাথাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন এই রান্নাটা যদি আমি একটু বেশি পাতলা না করে একটু ভুনা ভুনা করতে যাই তাহলে খুব একটা ঝোল দিতাম না, অল্প ঝোল দিয়ে একটু হচ্ছে মাখা মাখা করে রান্নাটা করে ফেলতাম। যেহেতু একটু ডালের মতো করে করবো এই জন্য একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি। আর এই রান্নার শেষে আমি একটু হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিব আধা চামচ রান্নার শেষে আর কি, এতে করে খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসবে। ডালটা বসিয়ে দিয়ে আমি এই দিকে আবার মাংস রান্না করার জন্য মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। মশলাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। আর মুরগির মাংসের মধ্যে আলু ছিল একসঙ্গে, আলু আর মুরগির মাংস একসঙ্গে এখন কষিয়ে তারপরে হচ্ছে এটা তো আমি ঝোল দিয়ে দিব। আর দেশি মুরগি রান্না করলে কিন্তু একটু আলু দিয়ে একটু পাতলা ঝোলের মতো রান্না করলে কিন্তু ভালোই লাগে। খুব বেশি একটা ঝোল রাখবো না, হালকা পাতলা একটু ঝোল রাখা হবে। তো যাই হোক, ওইদিকে ডাল রান্নাটাও কিন্তু হয়ে গেছে। শেষের দিকে আমি কিন্তু একটুখানি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু ডাল রান্নাটা হয়ে গেছে। তো মোটামুটি দুইটা রান্নাই হয়ে গেছে। শেষের দিকে আমি একটু সবজি বা কী রান্না করবো সেটাই চিন্তা করছিলাম। যেহেতু আব্বু আম্মু আসবে তাই কিন্তু এগুলোর চেয়ে সবজি খেতেই বেশি পছন্দ করে। তো এরপর ভাবলাম যে একটুখানি হচ্ছে ভেন্ডি ভাজি করি। তো এখন সব সবজিগুলো কিন্তু আমি ধুয়ে নিব। ধোয়ার পরে যেটা আমি রান্না করব সেগুলো তো এখন রান্নাই করব, আর বাকি সবজিগুলো কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। সেই সাথে এখানে কাঁচামরিচও আছে, কাঁচামরিচগুলো বাছতে হবে। আর ভেন্ডিগুলো এই তো আমি এখন কেটে নিব, কাটার পরে ভাজিটা বসিয়ে দিব। আর একটু পাতলা করে একটু বাঁকা করে কাটছি, মানে পাতলা করে কাটলে কিন্তু ভেন্ডি ভাজিটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আর ভেন্ডি কিন্তু আগে খুব ভালো করে ধুয়ে নিতে হয়, আমি কিন্তু খুব ভালো করে হচ্ছে ধুয়ে নিয়েছি। এখন শুধু এই পেঁয়াজ কাঁচামরিচ আর তেলের মধ্যে ভাজবো, সাথে একটু লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে ভাজা ভাজা করবো আর কি। খুব বেশি নাড়াচাড়া করবো না, নাড়াচাড়া করলেই কিন্তু এটা একেবারে ভর্তা হয়ে যাবে, যেহেতু এটা একটা নরম সবজি। এই ছিল আমার আজকের রান্নাবান্না। আর আব্বু আম্মু এই তো আসার পথে কিন্তু আমাদের জন্য এরকম রসগোল্লা নিয়ে আসছে বরিশাল থেকে। এখানে কিন্তু পঞ্চাশ পিস হচ্ছে রসগোল্লা রয়েছে। তো সবগুলো আমি এরকম বাটির মধ্যে আর কি নিলাম। নেওয়ার পরে দেখলাম যে একেবারেই পড়ে যাওয়ার পালা, তো এরকম আরেকটা বাটির মধ্যে আমি এখন রেখে দিব। তো এই ছিল আমার আজকে রান্নাবান্না। আর এই তো পরের দিন হচ্ছে দেবর আর দেবরের বউ আসবে, তো সেই দিনও কিন্তু অনেক রান্নাবান্না হবে। সেই সাথে আমার মেয়ের জন্মদিন রয়েছে, ইচ্ছা আছে মেয়ের জন্মদিনে একটা ছোট্ট করে কিছু করার পরিবারের সবাই মিলে। তো এই জন্য আজকে আর বেশি কিছু করলাম না। এরপর দেখা যাবে দুই তিন দিন টানা খুব রান্নাবান্না চলবে। তো আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ছিল আমার রান্নাবান্না, একটু শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে মুরগির মাংস, তারপরে হচ্ছে ডাল, মানে ওই তো মুড়ি ঘন্টটা আমরা সবসময় এভাবেই রান্না করি। তারপর হচ্ছে ভেন্ডি ভাজি। অনেকে ভ্যানিলা আইসক্রিমের রেসিপি চাচ্ছেন, আর এই আইসক্রিমটা তৈরি করা এত সহজ, এত সহজ, আজকের ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আমি আজকে বাসায় কনডেন্স মিল্ক তৈরি করে এই ভ্যানিলা আইসক্রিম কিন্তু তৈরি করেছি। আসসালামু আলাইকুম। প্রথমে হচ্ছে আমি কনডেন্স মিল্ক তৈরি করব, তো সেই জন্য আমি এখানে আধা কাপ হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি। তারপর মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ আমি এখানে পানি অ্যাড করলাম। এরপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে চিনি, ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি, বা চার থেকে পাঁচ টেবিল চামচ চিনি দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপর এই তো হোয়াইট চকলেট দিয়ে দিলাম। আর যে কোনো মুদির দোকানে কিন্তু আপনারা এই হোয়াইট চকলেট পেয়ে যাবেন। আর হোয়াইট চকলেটের পরিমাণ হচ্ছে চল্লিশ গ্রাম। তো যাই হোক, যে কয়টা উপকরণ আমি এখানে অ্যাড করেছি আপনারা তো ভালো করে খেয়াল করেছেন। এই কয়েকটা উপকরণ দিয়ে আমি এখন কনডেন্স মিল্ক তৈরি করব। আর এই কনডেন্স মিল্ক দিয়ে আজকের ভ্যানিলা আইসক্রিমটা কিন্তু তৈরি করা হবে। তো এই তো চুলায় কিন্তু বসিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করতে করতেই একসময় দেখবেন যে এটা একেবারে কনডেন্স মিল্কের মতো কিন্তু হয়ে গেছে। সাধারণত হোমমেডভাবে কিন্তু এইভাবে হচ্ছে কনডেন্স মিল্কটা তৈরি করে। তো যারা হচ্ছে কনডেন্স মিল্ক এভাবে তৈরি করতে চান শুধু খাওয়ার জন্য, তারা এরকম পাতলা অবস্থা হচ্ছে নামিয়ে ফেলবেন, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঘনই হয়ে যাবে। আর আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম, যেহেতু আমি এটা আইসক্রিমে অ্যাড করব। তো যাই হোক, আমি ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে রেখেছি। আর এখন এই তো আমি এই ক্রিমটা দিয়ে, মানে এই ট্রপিক্যাল ক্রিমটা দিয়ে হচ্ছে আইসক্রিমটা করব। আর সেদিন হচ্ছে আইসক্রিম বানানোর পরে, মানে চকলেট আইসক্রিম বানানোর পরে আমি এরকম স্টাপলার পিন দিয়ে হচ্ছে এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আবারও বের করে নর্মাল করার পরে আমি এই তো মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ, শুধু এক কাপ হচ্ছে আমি ক্রিম নিয়ে নিয়েছি। এখন আমি এই তো একটা হচ্ছে বিটার দিয়ে এরকম কিছুক্ষণ বিট করে নিব। যেহেতু আমি এখানে এক কাপ নিয়েছি, প্রায় তিন মিনিটের মতো বিট করলে কিন্তু হবে। আর দুই দুই কাপ নিলে দেখা যায় আরও দুই মিনিটের মতো লাগে, মোট পাঁচ মিনিটের মতো বিট করতে হয়। তো যাই হোক, এটা বেশি বিট করা যাবে না, একেবারে ক্রিমের মতো করব না, কেকের ক্রিমের মতো, এরকম একটু লিকুইড থাকবে। দেখেন আমি এরকম উঠিয়ে নেওয়ার পরে কিন্তু বারবার পড়ে যাচ্ছে। তো এমন অবস্থায় হচ্ছে বিট করা কিন্তু বন্ধ করে দিতে হবে। তারপরে আমি এই তো এখন কিন্তু কনডেন্স মিল্কটা দিয়ে দেবো। দেখেন কতটা ঘন হয়ে গেছে। তো কনডেন্স মিল্ক যা আছে সবটাই দিয়ে দিব, কারণ এই কনডেন্স মিল্কের কারণে কিন্তু ভ্যানিলা আইসক্রিমের স্বাদটা দ্বিগুণের দ্বিগুণ বেড়ে যাবে। এরপর দিয়ে দেবো হচ্ছে ভ্যানিলা এসেন্স। আমি এখানে ভ্যানিলা এসেন্স হচ্ছে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। তারপরে সামান্য একটু এক দুই ফোঁটা হচ্ছে আমি এখানে ফুড কালার দিয়ে দিয়েছি। এটা অপশনাল, এটা না দিলেও চলবে। আমি শুধু মানে আইসক্রিমের কালারটা একটু সুন্দর করার জন্য, ভ্যানিলা আইসক্রিমের কালারটা একটু হচ্ছে কালারফুল করার জন্য হচ্ছে আমি দিয়ে দিয়েছি, না দিলেও হবে। তবে অবশ্যই কিন্তু ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিবেন। তো সব উপকরণ দেওয়ার পরে আমি এখন সর্বোচ্চ এক মিনিট হচ্ছে এই হ্যান্ড মিক্সার দিয়ে আইসক্রিমটা হচ্ছে খুব ভালো করে মিক্স করে নিব। এরপরে কিন্তু আইসক্রিমটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। তারপর একটা বক্সের মধ্যে বা যে কোনো বাটির মধ্যে আমি প্রায় সাত আট ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিব।
আর ওই তো আপনাদের সাথে গত দুই দিন আগে বা একদিন আগে আমি হচ্ছে চকলেট আইসক্রিমের রেসিপি শেয়ার করেছিলাম, এরপরে অনেকে ভ্যানিলা আইসক্রিমের রেসিপি চাচ্ছিলেন, তো সেই জন্য আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে একেবারে সহজ রেসিপিতে আজকে হোমমেডভাবে কিন্তু এই ভ্যানিলা আইসক্রিমের রেসিপি শেয়ার করলাম। আর কিছু টুটি ফুটি দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম এই আইসক্রিমের মধ্যে। তারপরে আমি হচ্ছে কয়েকটা টুটি ফুটি এরকম উপরে দিলাম যাতে করে সুন্দর দেখায়, এই জন্যই দেওয়া। এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে এরকম করে মুড়িয়ে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় সাত আট ঘন্টার মতো। আপনারা যে কোনো বক্সের মধ্যে বা এয়ারটাইট যে বক্সগুলো রয়েছে বা আইসক্রিম বক্সের মধ্যে কিন্তু রাখতে পারেন আপনাদের পছন্দ মতো। এরপর তো আমি প্রায় সাত ঘন্টার মতো এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটার টেস্টটা কি বলবো, হুবহু দোকানের মতো। আপনারা বাসা যখন বানাবেন, পরিবারকে খাওয়াবেন, কেউ আপনার প্রশংসা না করে থাকতে পারবে না, এতটাই পারফেক্ট হয় এইভাবে বানালে। তো যাই হোক, অবশ্যই তো এই গরমে, মানে এই যে গরমটা পড়েছে, এই গরমে অবশ্যই পরিবারের জন্য একবার হলেও বানাবেন। আর একটু সামন থেকে আপনাদেরকে দেখাই। আর আপনাদের কথা মতো অনেকেই গত ভিডিওতে, মানে চকলেট আইসক্রিমের ভিডিওতে আপনারা রিকোয়েস্ট করেছেন ভ্যানিলা আইসক্রিমের রেসিপি যেন আমি শেয়ার করি, তো আপনাদের রিকোয়েস্টকে কিন্তু আমি শেয়ার করেছি। তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা একে অপরের সঙ্গে বেশি বেশি করে আজকের ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন অন্যরাও বানিয়ে খেতে পারে বাসায়, যে গরম পড়েছে বলেন তো। তো যাই হোক, এখানে তো আইসক্রিমটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে। পাশ থেকে আমার মেয়ে বলছে আগে আমাকে তো দাও, পরে তুমি দেখাও। তো এরপর এই প্রচণ্ড গরমের বিকালে মা মেয়ে তৃপ্তি নিয়ে খাচ্ছি আর একটু দুষ্টামি করছি।